করতে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে শান্তি শৃঙ্খলা ভঙ্গ করার অপপ্রয়াস চালাচ্ছে। তারা বিভাজন ও মিথ্যা অপপ্রচারের মাধ্যমে আমাদের জাতীয় ঐক্য নষ্ট করতে চায়। এই সংকটময় সময়ে আমাদের নেতৃত্বের প্রতি আঘাত করা হলে পুরো জাতির প্রতি আঘাত করার সামিল। তাই আজ আমরা একসঙ্গে সম্মিলিত ঐক্যবদ্ধ হয়ে দেশের প্রকৃত মুক্তি, গণতান্ত্রিক উন্নয়নের পথে অটল ও দৃঢ় সংকল্প থাকার ঘোষণা করছে। বর্তমান সময়ে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও জনগণের বিভ্রান্তি সৃষ্টির জাল বিস্তার করার অপপ্রয়াস চালাচ্ছে কতিপয় বিপথগামী রাজনৈতিক নেতৃত্ব। তাদের লক্ষ্য আমাদের দেশের জনগণের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা, ভিত্তিহীন, অশ্লীল আক্রমণের মাধ্যমে জনগণের বিএনপি ও তার নেতৃত্বকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। আমরা এখনো প্রচেষ্টার তীব্র নিন্দা, ঘৃণা ও প্রতিবাদ জানাচ্ছি। প্রতিবাদের মাধ্যমে জাতির জনগণকে এই নোংরা রাজনীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছে। তারেক রহমান শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি বাংলাদেশের মহান স্বাধীনতার।